আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, owners of Nayeem Brothers. So মাশাআল্লাহ লেটেস্ট আরেকটা ডিজাইন চলে আসছে। সো এই ড্রেসটার কালার হবে দুইটা কালার, একটা হচ্ছে মাস্টার টাইপের মধ্যে গোল্ডেন মাস্টার কালার, আর একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। সো দুইটা কালারই খুলে দেখাবো, একটা একটা ড্রেস খুলতে থাকো সাব্বির, ব্লু কালার খোলো। আমরা সবসময় চেষ্টা করি একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো দেখা এবং নতুন নতুন কালেকশনগুলো দেখেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু গলার মধ্যে কাজ পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ড্রেসগুলা, হুম ভালো করে দেওয়া এখন। হ্যাঁ, এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। গলার মধ্যে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করে দেওয়া থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস। এবং নিচে যে প্যানেল অংশটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু বোরিংয়ের কাজ করে দেওয়া থাকবে এবং চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে এবং কাটওয়ার্কের অপশন দেওয়া থাকবে। এবং নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওনাটা একটু খুলো। ওনাটা হচ্ছে পিওর কটনের মধ্যে এবং আমাদের ওনার সাইজগুলো কিন্তু বিশাল সাইজ। আর প্রত্যেকটা ড্রেস অর্ডার জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে হবে, দেন প্রাইস বলে দিব। যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, যারা রিটেল নিতে চান রিটেল নিতে পারবেন। এ হচ্ছে সম্পূর্ণ ওনাটা একদম পিওর কটনের মধ্যে এবং আমাদের ওনার সাইজগুলো বিশাল সাইজ এবং প্রত্যেকটা ওনার দুই পাশে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। প্যান্টের কাপড় ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। সো এই ড্রেসটার বাকি আরেকটা কালার হবে মাস্টার কালারের মধ্যে, ওই কালারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। দেখেন জোস জোস কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, একমাত্র হাতে না পেলে কোয়ালিটি বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। বাজারে যে সচরাচর ড্রেসগুলো পাওয়া যায় ওগুলোর সাথে এগুলো কম্পেয়ার করতে পারবেন না, কারণ কোয়ালিটি লেস কোনো প্রোডাক্ট Nayeem Brothers সেল করে না। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট এবং নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। ব্যাক সাইডটা একটু দেখাও, এটা হচ্ছে ব্যাক সাইডটা, অসাধারণ, এক কথায় বাস্তবে অনেক সুন্দর। এই হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা। ওড়নাটা একটু খুলো, ওড়নাটা হচ্ছে পিওর কটনের মধ্যে। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা এবং ফুল ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। আমি আপনার কাজের অংশগুলো দেখিয়ে দিচ্ছি, একদম মানে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং করা কাজ, কোনো খুঁত ধরতে পারবেন না আশা করি এই ড্রেসগুলোর মধ্যে। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, প্যান্টের কাপড়টা ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড়। সো ড্রেস দুটো আবার রিপিট করে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে ব্লু কালারের মধ্যে, চাইলে স্ক্রিনশট দিতে পারেন। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে। সো যাদের এই ড্রেসগুলো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tuned with Nayeem Brothers.